আরে হ্যাঁ হ্যাঁ।
গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজকে হলো তেরোই এপ্রিল শনিবার। সকালবেলায় ঘুম থেকে উঠে এখন চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্নাঘরের কোনো কাজকর্ম হয়নি। কালকে অনেক রাত পর্যন্ত পুজো দেখেছিলাম। পুজোর ওখান থেকে প্রায় একটা নাগাদ এসেছিলাম, কি একটারও একটু পরেই এসেছিলাম। রাত্রে এসে আর খাওয়া দাওয়া করিনি। আমি যে ভাত তরকারি করেছিলাম সেটা সেভাবেই রয়েছে। তরকারিটা ফ্রিজে রেখেছিলাম, ভাতটা না বাইরেই ছিল। যদি একটু জল দিয়ে রাখতাম তাহলে হয়তো সকালে খাওয়া যেত, কিন্তু জল দিতে ভুলে গেছিলাম বলে ভাতটা না খারাপ হয়ে গেছিলো। আজকাল যা গরম পড়ছে আবার, সেই জন্যে গরুকে দিয়ে এলাম। আর এখন রান্নাঘরের সমস্ত কাজই পড়ে রয়েছে। কালকে কোনো কিছুই আমি করতে পারিনি। আমি ভাবতে পারিনি যে অত রাত হয়ে যাবে পুজোটা হতে হতে। আমার কোনো আইডিয়া ছিল না সত্যি কথা বলতে। তো যাই হোক, কালকে তো খুব সুন্দর পুজো হয়েছে আর পুরোটা দেখেছিলাম, বেশ ভালোও লেগেছে। কালকের ব্লগে আমি পুজোটা হয়তো তোমাদের দেখিয়েছি, কিন্তু খুব একটা ব্যাখ্যা করে সমস্ত জিনিস আমি তোমাদের বলতে পারিনি। আসলে আমার কাকা শ্বশুর যিনি, উনি ওখানকার মুখ্য সন্ন্যাসী হয়েছেন। তো যে কোনো কাজ উনি প্রথমে করেছেন, তারপরেই বাকিরা করেছেন। যে কুলের গাছটা আগের দিন আনা হয়েছিল সেই কুলের গাছেই কিন্তু আগুনটা জ্বালানো হয়েছিল। তবে ওই কুলের কাঠগুলো কিন্তু সব কাঁচা ছিল, আগের দিনই মাঠ থেকে কেটে এনে রাখা হয়েছিল। আমি তোমাদের দেখিয়েও ছিলাম। সেই কাঁচা কাঠেই এত ভালো আগুন জ্বলছিল, সবাই বলছিল সবটাই মহাদেবের কৃপা। নীল পুজোটা কিন্তু যথেষ্ট কঠিন পুজো, জানো তো। কালকে যেটুকু দেখে বুঝলাম, আগুন নিয়ে যখন সন্ন্যাসীরা ছোটাছুটি করছিলেন তখন কিন্তু ওই আগুনের ছ্যাঁকা আমার কাকা শ্বশুরের পিঠে লাগে, ওনার একটু পুড়েও গেছে। আগুন খেলার পর তিনজন সন্ন্যাসী মিলে গেছিল আমাদের গ্রামের পাশে যে মরগাংটা বয়ে গেছে সেই গাঙে বাবার জন্যে জীবন্ত প্রসাদ আনতে। মানে জলে নামার পরে যে প্রাণী ওনাদের হাতে আসবে সেই প্রাণীটাকে মন্দিরে এনে আমার কাকা শ্বশুরের হাতে দেওয়া হয়েছিল, যেহেতু উনি মুখ্য সন্ন্যাসী ছিলেন। আর উনি মন্দিরে বসে সেটাকে আবার রান্না করেন এবং তারপর উনি হাতের মধ্যে করে সেই প্রাণীটাকে সেইখানেই নিয়ে যান যেখান থেকে ওকে ধরা হয়েছিল। তবে যাবার সময় বাকি সন্ন্যাসীরা কাকাকে ঘিরে ধরেছিল, এটা নিশ্চয়ই তোমরা দেখেছো। আসলে ওই ব্যাপারটা না কালকে আমারও খুব একটা ভালো জানা ছিল না, মানে এই পুজোর বিষয়ে আমি খুব একটা ভালো কিছু জানি না, তাই আমি কালকের ভ্লগে কোনো কিছুই বলিনি, শুধুমাত্র তোমাদেরকে বিষয়গুলো একটু দেখিয়েছি। কারণ অনেকেই আছে যারা হয়তো এই ধরনের পুজো কখনো দেখেনি, আবার অনেকে দেখেছে। তবে পরে আমি জানতে পারি ওই সময় কাকার মধ্যে হাজরা ঠাকুর বলে একটা ঠাকুর আছেন, উনি বিরাজ করছিলেন। আর বাকি সন্ন্যাসীরা কাকাকে এই জন্যেই ঘিরে ধরে নিয়ে যাচ্ছিলেন, উনি যদি পালিয়ে যেতেন তাহলে নাকি কাকাকে আর খুঁজে পাওয়া যেত না রাতের মধ্যে, সেই জন্যেই ওভাবে কাকাকে নিয়ে যাওয়া হচ্ছিল। তোমরা অনেকেই জানতে চেয়েছিলে প্রসাদটা কী। আমিও কাকিমাকে এই প্রশ্নটা করেছিলাম। তখন কাকিমা বলেছিলেন যে তিনজন সন্ন্যাসী গেছিলেন ওনারা জলে নামার পরে প্রথম যে প্রাণীটা ওনাদের হাতে পড়বে সেই প্রাণীটাকেই ওনারা নিয়ে আসবেন, সেটা যে কোনো প্রাণী হতে পারে। এবং প্রথম যে সন্ন্যাসী পাবে সেই সন্ন্যাসী এনে মুখ্য সন্ন্যাসীকে দেবেন। আমার মনে হয় বাকি সন্ন্যাসীরাও হয়তো জানে না যে কোন প্রাণীটা পাওয়া গেল, সেটা শুধু যে পেয়েছে এবং যাকে দিয়েছে এই দুটো মানুষই জানে। তাছাড়া কাকিমা বলল যে এটা নাকি বলতে হয় না। দেখো, গ্রামের দিকে এখনও অনেক নিয়মকানুন পালা হয়, যেগুলো সত্যি কথা বলতে আমি হয়তো সবটা জানিও না, তবে যতটুকু জেনেছি সেটুকুই তোমাদের বললাম। তবে যদি কারোর বিষয়গুলো জানা থাকে আর আমি যদি কিছু ভুল বলে থাকি তাহলে সংশোধন করে দিও। তোমাদের সাথে গল্পে গল্পে আমি স্নান করে চলে এসেছি আর একটা কাপড় পরে নিয়েছি। আজকে আবার বাড়ির সামনে বললাম না অনুষ্ঠান আছে, আজকে হবে বাঘ খেলা। তো আমি এদিকে ফ্রিজে একটু দুধ ছিল, সেই দুধটুকুই গ্যাসে বসিয়ে দিলাম। আর এখন বেশ কিছু জামা কাপড় কেচেছি, সেগুলোই একটু মেলে দেবো। আজকাল তো রোজ কাচতে হচ্ছে, গরমের সময় তো জামা কাপড় একবারের বেশি দুবার পরা যায় না। আর গরমে সারাদিনে যে কতবার জামা কাপড় পাল্টাতে হয় তারও কোনো ঠিক থাকে না। সেই জন্যে রোজ এক বালতি করে কাচতে হচ্ছে, মেলতে হচ্ছে, তুলতে হচ্ছে, আবার ভাঁজ করে জায়গা মতো রাখতেও হচ্ছে। অনেকে বলে শীতকালে জামা কাপড় বেশি হয়, আমার তো মনে হয় গরমকালেই জামা কাপড় একটু বেশি হয়ে যায়। জামা কাপড় মেলে ফ্রিজে কয়েকটা আমন্ড ছিল, মানে কালকে ভিজিয়েছিলাম, খেতে ভুলে গেছিলাম, সেই আমন্ডগুলোকেই বের করে এনে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর সেই সাথে একটা কর্নফ্লেক্সের প্যাকেট ছিল, সেটাকেও ঢেলে নিয়েছি, ওটা শেষ হয়ে গেছিলো। আর এখন এক টুকরো কর্নফ্লেক্স মুখে দিয়ে আমন্ডগুলোকে একটু খেয়ে নিলাম। আর দুধটাও গরম হয়ে গেছে, তাই বাটিতে কিছুটা কর্নফ্লেক্স ঢেলে গরম দুধটাকেও ঢেলে দিলাম। তোমরা তো জানো সকালের খাবারটা আমি একটু এটা ওটা বানিয়ে খেতেই বেশি ভালোবাসি, তবে ইদানিং যা গরম পড়েছে সকালবেলায় উঠে না কিছু আর বানাতে ইচ্ছে করছে না, সেই জন্যে দুধ কর্নফ্লেক্সটাই আমার গতি হয়েছে এখন। যখন কিছু ভালো লাগে না তখন হাতের সামনে এই দুধটুকু আর কর্নফ্লেক্সটুকু পেলে না আমি অনেকটা স্বস্তি পাই। তো আজকেও সকালবেলায় দুধ কর্নফ্লেক্স দিয়ে সকালের ব্রেকফাস্টটা করে আমি আবার বাড়ির সামনের দিকে এলাম। আসলে ঘোষ কাকার কাছ থেকে না দুধটা নেব, বাড়ির সবার দুধ নেওয়া হয়ে গেছে, কোন দিক দিয়ে যে ঘোষ কাকা আসে আর কখন আসে আমি বুঝতে পারি না। আর ওরা সবাই না গিয়ে বসে থাকে, আমার পক্ষে রোজ রোজ গিয়ে বসে থাকা সম্ভব হয় না, আর কে আমাকে বারবার ডাকতে আসবে বলো। তো সেই জন্যে ওদের সবার পাশের বাড়ি থেকে নেওয়া হয়ে গেছে। আর একটা বাড়িতে ঘোষ কাকা গেছে, ওই বাড়িতে গাইটা দোয়ানো হলে আমাকে দেবে বলেছে।
তবে এখানে এসে দেখছি বেশ কিছু মানুষ জড়ো হয়েছে, আর আজ আবার সন্ন্যাসীদের খেলা শুরু হয়েছে। দুজন গরু সেজেছে আর একজন চাষি। আর এখন ধান লাগানোর জন্যে জমি চাষ করা হচ্ছে, কিন্তু গরুগুলো কিছুতেই কথা শুনছে না, মানে কিছু দূর যাওয়ার পর আবার শুয়ে পড়ছে। এই নিয়েই আর কি মজা করা হচ্ছে। চলো তোমাদেরকেও একটু শোনাই।
এই যে ঘুরে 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 ঘুরে। হ্যাঁ হ্যাঁ, ভালো করো, ভালো করে চাষ করো, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, চাষো। এই আরে ভাই শোনো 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 শোনো, এই ভাই শোনো, এই যে তুমি এই গরু নিয়ে এসে আমার জমিতে চাষ করতে, হ্যাঁ, এ গরু চলবে না, এ গরু চলবে। এই এই ঘুরে গরু পাল্টাও, গরু পাল্টাও, গরু পাল্টাও, গরু পাল্টাও, এই গরু পাল্টাও, গরু পাল্টাও।
আমি আশা করি ভালো গরু আনতে চাইছিলাম, এ কি গরু এনেছ? হ্যাঁ, ভালো করে শুই পড়তে গেলে সুমন্দির গরুকে, হ্যাঁ শুই পড়তে গেলে তোমার কি গরুটা কি, তোমার কি গরু কি খোড়া গরু নাকি? হ্যাঁ হ্যালো, তোমার গরু কি খোড়া না তৈরি ছিল? এই তোমার গরু তো নাঙল চষতে পারবি আর এক চাষে।
এখানকার কাণ্ড কারখানা দেখতে দেখতে হঠাৎ করেই চোখ পড়ল ঘোষ কাকা পাশের বাড়ি থেকে দুধ নিয়ে বেরিয়ে গেছে, আর আমিও ছুটে চলে এসেছি ওনার কাছে। আর উনি বলছে আমি তো ভুলেই গেছিলাম। আসলে অনেক বাড়িতে দুধ নেয় তো, আর অনেককে দুধ দেয়, তাই সবসময় হয়তো মাথাতেও থাকে না। দুধ নিয়ে যাওয়ার সময় দেখছি এখানে আমাদের পাড়ারই এক কাকা পুরোহিত সেজে বসে আছেন। তবে এদিকে আবার আরেক কাণ্ড ঘটে গেছে। তোমরা তো দেখছিলে বারবার ওনারা গরু সেজে শুয়ে পড়ছিল মাটিতে। তবে শুতে গিয়ে হয়তো একজন সন্ন্যাসীর নাকে লেগে গেছে, কিভাবে লেগেছে বুঝতে পারেনি, তবে নাক দিয়ে না রক্ত বেরোচ্ছে। তো এখন ওনাকে ধরে নিয়ে মন্দিরের মধ্যে যাওয়া হচ্ছে। আসলে অনেক দিন ধরে না খাওয়া, কারণ সারা দিন উপোস থাকতে হয়, রাত্রিবেলায় গিয়ে ওনারা কিছু খেতে পান, তো স্বাভাবিক শরীরও ক্লান্ত ওনাদের। বললাম না, এই পুজোটা সত্যিই খুব কষ্টের পুজো। আর এদিকে যে কাকা পুরোহিত সেজেছেন ওনার সাজটাও কিন্তু বেশ হয়েছে। সব থেকে ভালো লেগেছে ওনার চশমাটা। উনি চশমাটা বানিয়েছেন জলের যে ঢাকনাগুলো হয় না, কুড়ি লিটার জারের যে ঢাকনাগুলো, সেগুলো কেটে। তো চলো, এসব দেখলে এখন হবে না, হাতে আমার দুধ আছে, দুধটা পড়ে গেলে আর এক কাণ্ড ঘটে যাবে। তো আগে দুধটা রেখে আসি, তারপর এসে সব কিছু দেখবো, সেই সাথে তোমাদেরকেও একটু দেখাবো।
বাড়ির সামনে খেলা শুরু হয়ে গেছে, লোকজন চলে এসেছে। আমিও দুধটা রাখতে এসেছিলাম, সেই সাথে একটু মাথাটা আঁচড়ে নিলাম। তো চলো এখন যাই, ওখানে বাঘ খেলা হবে। এখন ওনারা গরু সেজে ওই জমি চাষ করছে ধান লাগানোর জন্যে, সেই সাথে একজন পুরোহিত সেজেছেন। আরও যা যা হবে তোমাদেরকেও দেখাবো, নিজেও দেখবো। তো চলো এবার যাই।
মন্দিরের সামনে এসে দেখছি ওনারা মন্দির থেকে ধান বের করে নিয়ে আসছেন। একটু আগে জমি চাষ করা হলো, এখন এখানে ধান রোপণ করা হবে। গ্রামের দিকেও এই সমস্ত পুজোগুলো প্রায় লুপ্ত হতে বসেছে, কারণ ওই যে আজকাল মানুষের হাতে সময় নেই, আর এই সমস্ত পুজো করার জন্যে যথেষ্ট সময়ের প্রয়োজন। যারা সন্ন্যাসী হয়েছেন তারা প্রায় সাত দিন কি এগারো দিন আমি সঠিক জানি না, এই মন্দিরেই আছেন। ওনাদের কাজকর্ম সমস্ত কিছুই কিন্তু বন্ধ আছে। আগেকার মানুষদের হাতে সময় ছিল অনেক, কাজ ছিল কম, আর এখনকার মানুষদের হাতে সময় কম, কাজ অনেক বেশি। তবে তার থেকেও বড় কথা হলো, আগেকার মানুষের মনোরঞ্জন করার জন্যে প্রত্যেকের হাতে তো আর ফোন ছিল না, তাই তারা নিজেদের মনোরঞ্জন এভাবেই করত। সেই সাথে এই সমস্ত পুজোতে অনেক ভিড় হতো। আর আজকাল প্রত্যেকটা মানুষের হাতে ফোন, এখন তো একে অপরের সঙ্গে কথা বলারই সময় নেই, সেখানে এই সমস্ত অনুষ্ঠান দেখার সময় মানুষের কতটুকু থাকতে পারে বলো। সেই সাথে আগেকার দিনে বাচ্চারাও একটু সময় পেত। ফাইনাল পরীক্ষা হয়ে যাওয়ার পরে এক মাস অন্তত তারা নিজেদের মতন করে সময়টা কাটানোর চেষ্টা করত। কিন্তু এখনকার দিনে তো সেটাও হয় না। একটা ক্লাসের পড়াশোনা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আরেকটা ক্লাসের পড়াশোনা শুরু হয়ে যায়। আর বাচ্চারা বা বাচ্চাদের মারাই বা কী করবে, সবার বাচ্চা যখন করছে তখন স্বাভাবিক যে কোনো মায়েরই মনে হবে আমার বাচ্চাটা পিছিয়ে যাচ্ছে। তবে ওই পিছিয়ে পড়ার চক্করে না বাচ্চাদের শৈশবটা কোথায় যেন হারিয়ে যাচ্ছে। এই বিষয়টা হয়তো গ্রামের তুলনায় শহরে অনেকটা বেশি, কিন্তু বর্তমানে আমাদের গ্রামও পিছিয়ে নেই। আজকাল সবার একটা করে বাচ্চা, স্বাভাবিক কেউ কারোর বাচ্চাকে রোদে এভাবে ঘুরতেও দেবে না, খেলতেও দেবে না। তবে আজকে যে বাচ্চাগুলো জঙ্গলি সেজেছে ওদের এই মজা করা দেখে না আমার ভীষণ ভালো লাগছিল। তবে আজ থেকে পাঁচ বছর পরে হয়তো গ্রামের দিকেও আর এভাবে বাচ্চাদের মজা করতে দেখা যাবে না। বাঘ মারার জন্যে জঙ্গলিরা তো রেডি হয়ে গেছে, এখন বাঘ মামার আসার অপেক্ষা করছে সবাই। দেখা যাক কতক্ষণে আসে। ওই দেখো, বলতে বলতে বাঘ সেজে বাঘ মামা চলেও এসেছে। দুজন বাঘ সেজেছে। এই যে যে গরম, এই গরমে বাঘের পোশাক পরে মানুষকে মনোরঞ্জন করা মুখের কথা নয়। আজকে একদম চাঁদি ফাটা রোদ। সত্যি কথা বলতে এই রোদের মধ্যে দাঁড়িয়ে ভিডিও করতে আমার এত কষ্ট হচ্ছে, তোমরা তো জানো আমার রোদ সহ্য হয় না। সেখানে এই বাঘ মামা যে কী করে এই পোশাকটা পরে এসেছে আর মাথায় এরকম মুকুট পরেছে, সেটা ভেবেই আমার সত্যি কষ্ট হচ্ছে। আজকের দিনে অনেক জায়গাতে চড়ক ঘোরানো হয়, তবে আমাদের গ্রামে চড়কটা হয় না। আজকের দিনে বাঘ খেলাটা হয়। বাঘ সেজে সবার একটু মনোরঞ্জন করবে, সেই সাথে সবাইকে একটু ভয় দেখাবে। তবে এবার দেখছি লোকজন তেমন হয়নি। আমি তো তোমাদের বলেছি এই গ্রামে বাপের বাড়ি হওয়া সত্ত্বেও নীল পুজো দেখতে আমি কোনোদিন আসিনি বিয়ের আগে। তবে হ্যাঁ, বাঘ খেলা দেখতে দু একবার এসেছি আমি, তবে তখন না এত ভিড় হতো দাঁড়ানোর জায়গা পাওয়া যেত না। আর সেই সময় না এই বাঘকে দেখে এতটাই ভয় পেতাম, মানে হয়তো দেখা গেল দুদিন ভয়ে ঘরের মধ্যেই যেতে পারতাম না, কারণ এটাকে না তখন সত্যি বাঘ ভাবতাম। আর তখনকার বাচ্চাদের মধ্যে না ভয়টা একটু বেশি ছিল, আর এটা মাথায় আসতোই না যে ওটা একটা মানুষ সেজেছে, তখন মনে হতো সত্যি বাঘ বুঝি। কিন্তু এখন বুঝতে পারি যে না, ওটা সত্যি বাঘ নয়, মানুষ বাঘ সেজে ভয় দেখাচ্ছে। তবে আজকালকার বাচ্চারা কিন্তু একটুও ভয় পায় না, জানো তো, একটুও ওদের ভয় লাগছে না। যেমনটা তোমাদের বললাম, দেখলে তো কতটুকু একটা বাচ্চা বাঘকে দেখে ভয় পাওয়া তো দূরে থাক, ও বাঘকে ভয় দেখাতে চলে এসেছে। তো ওটা দেখে সত্যিই আমি খুব হেসেছি। আর আমি আমার ছোটোবেলার কথা মনে করছিলাম যে এই বাঘকে দেখে আমি কত ভয় পেতাম, অনেক বড় হয়েও ভয় পেতাম জানো তো। আর এদিকে এখন কাকা বাঘের সামনে নাচানাচি করছে, আর নাচানাচি করতে করতে বাঘ কাকার ওপরে অ্যাট্যাক করে দিয়েছে, আর কাকা এখন বাঘের কামড় খাওয়ার অভিনয়টা করছে। তবে কাকা কিন্তু বেশ ভালো করছে জানো তো। এই জিনিসগুলো আমি আগে কখনো এতটা ভালো করে দেখিনি, হয়তো তোমাদেরকে দেখানোর জন্যেই এতটা ভালো করে প্রত্যেকটা বিষয় এবার দেখছি। যাই হোক, এখন কাকাকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে মন্দিরে।
আমরা কিন্তু শুয়ে থাকবেন, বলা যায় না।
বাঘ মারার জন্য এলো? হ্যাঁ, শিকারি, শিকারি, তাই তো?
বিশাল ব্যাপার। বাঘ দেখে সেই থেকে যাবে।
তীর ধনুক এনেছে।
বাঘের উৎপাত অনেকক্ষণ থেকে চলছে। বাঘ তো পুরোহিতকেও কামড়েছিল। পুরোহিত বেচারা বাড়িতে চলে গেছে টোলটোপলা নিয়ে, আর এখন চলে এসেছে শিকারি বাঘ মারার জন্যে। সেই সাথে আরও দুজন সৈনিকও এসেছে, বলছে নাকি সীমানগর থেকে বাঘ মারতে এসেছে। বেশ ভালো মানিয়েছে কিন্তু।
तुम लोग बाघ देखो, कितना दो बाघ है। ओके, मुश्किल नहीं है, हम लोग आ गया, कोई टेंशन नहीं है।
দেখেছেন আপনারা বাঘের বাচ্চা দেখেন, বাঘের বাচ্চা দেখেন, কিভাবে দুধ খায় দেখেন।
ওরে বাবু, ওরে বাবু, বাঘ দেখেছো? বাঘ দেখেছো? ভয় লাগছে? ভয় লাগছে? বাঘ কামড়ে দিয়েছে? কোন দাদুকে? ও আচ্ছা আচ্ছা, বাঘ দাদুকে কামড়ে দিয়েছে।
আমাদের নেতুবাবু কিন্তু ভালোই ভয় পেয়েছে বাঘ দেখে। আর এদিকে বাঘমামা একটু রেস্ট নিয়ে এলো। এবার বাঘমামার মারা যাওয়ার পালা। এই দেখো সবাই মিলে বাঘমামাকে মেরে দিল। আর এভাবেই আজকের এই অনুষ্ঠানটা শেষ হলো। তবে রাত্রিবেলায় ধূপবান হবে শুনেছি, ওটা কী জিনিস আমি জানি না, কারণ রাত্রিবেলায় না আমার শরীর খুব একটা সাথ দিচ্ছিল না, তাই আমি আর ওটা দেখতে আসিনি। আজকে সারাদিন রোদের মধ্যে আমার ভীষণ কষ্ট হয়ে গেছে, সেই সাথে গলাটাও একটু বসে গেছে। আশা করি তোমরা বুঝতেও পারছো গলার ভয়েসটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, কিন্তু সেটা বেশ কয়েকদিন পরে হয়েছে। ওখান থেকে আসার সময় আমি দুটো আইসক্রিম এনেছি, সেই সাথে আখের রসও এনেছি। ছোটি আমার জন্যে আইসক্রিম কিনেছিল, তবে আমি আইসক্রিম খাইনি। আমি নেতুর জন্যে আর আখির জন্যে দুটো আইসক্রিম এনেছিলাম।
রোদ থেকে এসে না আমার শরীরটা খুবই খারাপ করছিল হঠাৎ করে, তো সেই জন্যে আমি আর আইসক্রিম খেলাম না, আমি খাবো আখের রস।
বাঘ খেলা দেখে চলে এসেছি, সেই সাথে আসার সময় আখের রস কিনে নিয়ে এলাম। গরমে আমার অবস্থা খারাপ, আর আজকে যা গরম পড়েছে, সেই সাথে ভীষণ রোদ। তো এখন আখের রসটা খাই আমি। রান্নাবান্না এখনও কিছু করিনি, রান্নাবান্না করতে হবে, তো আপাতত এটা খাবো। সেই সাথে এই ব্লগটা না এখানেই শেষ করছি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।